গুড মর্নিং বন্ধুরা, জয় জগন্নাথ, শুভ ষষ্ঠী। আজ ষষ্ঠীর দিন সকালবেলা দেখো ঝরঝর করে বৃষ্টি হচ্ছে। আর তা আমি হচ্ছে যে এদিকে সকালবেলা টুকটাক কাজ টাজ সেরে যে পুজো করে নিয়েছিলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগছে অবশ্যই ঠাকুরদেরকে বলো। আজকে যতটা যেমন ফুল দিয়েছিল সেইভাবেই দিয়ে পুজো করেছি। তারপরেই দেখো রোদ্দুর বেরিয়ে গেছিলো, সকালবেলা বৃষ্টি হয়েছিল, তারপরে রোদ্দুর বেরিয়ে গিয়েছিলো ভালোই, তারপরে আর বৃষ্টি হয়নি। ফার্স্ট ভাবছিলাম মনে হয় বৃষ্টি হবে হবে করে করে, তারপরে না, আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর পরিষ্কার আকাশ, একদম পুরো শরতের আকাশ যেরকম হয় সেম সেই রকম। তারপরে দেখো রান্নাবান্নার জন্য চলে এসেছি। এখানে বিনস কেটে নিয়েছি, কেটে একটু ভাবাতে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই যে বিনসগুলো দেখো ভালো করে পেস্ট করে নেবো। আর কি হচ্ছে সেটা তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে বন্ধুরা। কাঁচা লঙ্কা, আদা, নুন, চিনি দিয়ে পেস্ট করে নিয়েছি।
যে সন্ধ্যাবেলায় তো বর খেয়ে নিচ্ছে টিফিন, আর রাত্রিরে ডিনার খাচ্ছে না, ওই জন্যই তাড়াতাড়ি করে এখন না করে রাখলে তরকারিগুলো নয় তখন আমি করে উঠতে পারি না। আর এই যে দেখো আদা টমেটো দিয়ে দিয়েছি, আজ বৃহস্পতিবার নিরামিষ আছে। আর এখানে আলু ভাজা, পটল ভাজা দুপুরের মেনু হয়ে গেছে। এখানে বিউলির ডাল হবে, আর এখানে এই যে মোচার তরকারি করব। আর এটা যে দেখলেই তো বিনসটা বেটেছি, নুন চিনি কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটেছি বিনসটা, ওইটা হবে কচুরি। কড়াইশুঁটি ছাড়াই আমি কীভাবে কড়াইশুঁটির কচুরি বানাই চলো তোমরা দেখো।
দেখো পুরটা আমি ঘি দিয়ে করব, অল্প একটু ঘি দেবো, বেশি ঘি দেবো না, একদম অল্প ঘি দিয়েছি। একটু কালো জিরার হিং, হিংটা তার মধ্যে দেখছি আছে, কিন্তু এই যে দেখো ভিতরে বসে গেছে। তারপরে এই যে পেস্ট করে রেখেছিলাম যে বিনসগুলো সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শুকনো শুকনো করে পুরো যেমন কড়াইশুঁটির কচুরির পুর হয় সেইভাবে নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিবেলা এখন রান্না বান্না করতে এসেছি। আর দুপুরবেলা তো দেখলেই এই বিম কড়াই যে কড়াইশুঁটি মানে কচুরিটা বানাবো, কড়াইশুঁটি বলছি কচুরিটা বানাবো বলে রেডি করে রেখেছিলাম। আর এখন বর আর ছেলে সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নেয়, আর তাও ওদের জন্য করে দিয়েছিলাম এই যে আটা দিয়ে পরোটা বানিয়ে দিয়েছিলাম, এখনও তিনটে রয়েছে। আর এখানে আলুর দম করেছিলাম সকালবেলা। আর আমি আমার জন্য কি করছি দেখো, ময়দা দিয়ে কড়াইশুঁটির কচুরি। আমি হয়তো এতগুলো খেতে পারবো না, রয়ে গেলে আমি সকালবেলা খেয়ে নেবো। ওই যে পুরটা চলো আগে বেলে রেডি করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো পুরিগুলো বেলাটা দেখাতে তো পারিনি, একা একা তো আর হয় না। যাই হোক বেলে নিয়েছিলাম। আর দেখো সব কটা পুরি এত সুন্দর ফুলছে, আর একটুকু পুরো বেরোয়নি। এত সুন্দর পুরটাকে একটু শুকনো শুকনো করে নিলেই পুরটা আর বেরোবে না। দেখো পুরিগুলো কীরকম সুন্দর লাগছে। বন্ধুরা আমার ভিডিওটা অনেকটাই ছোট করেছি, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো প্লিজ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর কার পুজো কীরকম কী কাটছে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, আমি যখন ভিডিওগুলো দেবো তখন তো পুজো শেষ, কিন্তু তাও তোমরা সবাই জানিও সবার পুজো কেমন কাটলো, আমার পুজো কীরকম কাটলো সেটা তো আমি তোমাদের সাথে সব শেয়ার করবই। দেখো কথা বলতে বলতে লুচিগুলো সব ভেজেও নিয়েছি, পুরিগুলো। তারপরে এবার খাওয়া দাওয়ার পালা। নিজেকে করছি না, খুব খারাপও লাগছিল যে আমার ছেলে খেতে ভালোবাসে, ওকে না দিয়ে আমি খেয়ে নেব, কিন্তু কিছু করার নেই। আমি পুরিটা বানিয়েছিলাম যে তোমাদেরকে দেখাবো বলেই আরও বেশি, সেই জন্য ছেলেকে দিইনি। এই যে দেখো খাবার রেডি করে নিয়েছি। তারপর এখান থেকে বরকে একটা ছেলেকে একটা দিয়েছিলাম, আর ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর বন্ধুরা আজকের মতো আমি আসি, টাটা বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, জয় জগন্নাথ। আবার আসছি পুজোর নতুন ভিডিও নিয়ে, আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, ভিডিওটা ফুল ওয়াচ করো। আজকের মতো আমি আসি, টাটা বাই বাই, জয় জগন্নাথ, টাটা।